সকালবেলায় মিষ্টি স্কুল বেরিয়ে গেল, আর সুজয়ও ডাকতে গেছে, তো ওর কি কাজ আছে, ও একটু পরে আসবে বললো। তো আমি সকালবেলায় এই যে বিছানাপত্র তুলে নিলাম, তো এবার কাজ শুরু করব। আর আজকে বৃহস্পতিবারের পুজো আছে, তো ঝটপট কাজ করতে হবে। কালকে রাত্রে শরীরটা অতটা ভালো লাগছিল না, সেই জন্য রাত্রে আর বাসন টাসন ধুয়ে রাখিনি। ঘরে চলে এসেছি, আর এখন এই যে বাসনপত্র আছে সব এগুলো ধুয়ে নেব। তো চলো, hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। তো সকালবেলা থেকে ভিডিওটা শুরু করলাম, ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, সারাদিন কী করি। পুজো দেওয়া হয়ে গেলে এবার রান্নাঘরে যাব, আর রান্নাঘরে গিয়ে চা বানাবো, তারপরে চা খাবো, আর চা খেয়ে তারপরে রান্না শুরু করব। তো আজকে বেশি কিছু রান্না করার কিছুই নেই, কারণ কালকে দুবারকার মাছ রান্না করে রেখেছিলাম, তো ওই মাছ আছে, আর ভাতটা করবো, আর দেখে একটা কিছু একটা করবো সাথে। তো চলো এখন চাটা বানিয়ে খেয়ে নিই। তা এই যে আমি চা নিয়ে এখন চলে এসেছি, তো বসে আগে একটু চাটা খাবো, তারপরে গিয়ে রান্নাঘরে গিয়ে তারপরে রান্না করব। তো ভাত আমার হয়ে গেছে, এইদিকে পুজো দিয়ে এসে ভাত বসিয়ে দিয়েছিলাম, তো এবার ভাতটা ফ্যান ঝরিয়ে নেব। আর বাইরে দেখো মেঘ মেঘ করে আছে। এখন মাছটা বসিয়ে দিয়েছি, কালকে যেটা রান্না করে রেখেছিলাম, তো মাছটা এখন গরম করে নেব। আর মাছের সাথে কি বলতো, মুসুরির ডাল বাটা একটু ভিজিয়ে রেখেছিলাম, তো ওই ডালটা আমি এখন বেটে নেব। আমার বেশ ভালো লাগে খেতে। তো সুজয় প্রায়ই পান্তা ভাতের সাথে খায়, কিন্তু আমি আজকে গরম ভাতের সঙ্গেই খাবো, কেমন লাগে খেয়ে দেখব। তো এখন ডালটা বেটে নেব, আর মাছের তরকারিটা এদিকে গরম হচ্ছে, তো হয়ে গেলে আমি ঢেলে নিলেই আমার রান্নাবান্না আজকের মতো কমপ্লিট হয়ে যাবে। মিষ্টি স্কুল থেকে চলে এসছে, ও এসে এখন বাটার দিয়ে, পিনাট বাটার দিয়ে পাউরুটি খাবে। রান্না হয়ে গেছে, ভাত হয়ে গেছে, কিন্তু ও খাবে না।
শেখো কিছু, এভাবে কথা হয়। আমি কত বড় হয়ে গেছি, আমাকে নিজের খাবার নিজেই তৈরি করে খেতে হচ্ছে।
ওরে বাবা রে,
আমার মা বাবা ব্যস্ত না, আমার মা না ঘরে আপনি
এক থাপ্পড় মারবো।
তার জন্য মা আমাকে ছোটবেলা থেকে প্রিপারেশন দিয়েছে। মা বলেছে আমাকে, যখন কোথাও দূরে যাবি তখন আমাকে পাবি না, তখন একা একা সব কিছু করতে হবে, এখন থেকে শিখে নিবি।
হ্যাঁ, সব কিছু নিজের হাতে করা ভালো। খেয়ে নে তুই, আমি কাজ করি। তো আমি স্নান করে রেডি হয়ে গেলাম, ডিউটি যাচ্ছি। তো চলো তোমাদের সঙ্গে আবার সন্ধ্যাবেলায় এসে দেখা হবে। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, স্নান করার আগে খাওয়া দাওয়া করে নিয়েছি। তো চলো আবার পরে এসে দেখা হচ্ছে। Hello friends, good evening. তো এই যে সন্ধ্যাবেলা এখন চা নিয়ে বসে গেছি আমি আর মিষ্টি। এই যে মিষ্টি আজকে সন্ধ্যা দেখালো টিউশন থেকে এসে, আর আমি ডিউটি থেকে এসে ফ্রেশ হয়ে নিয়েছি। তো এবার চা খাবো দুজনে। আর সুজয় এখনও বাড়ি আসেনি, তা চাটা খেয়ে তারপরে রুটি বানাবো রাত্রের জন্য। বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, এই জন্য জানালার পর্দাগুলো সব তুলে দিলাম।
চলো ছাদে গিয়ে চা খাই।
ছাদে অন্ধকার।
চলো না, লাইট আছে তো।
পাগল, উদ্ভটের মতো কথা বলিস।
চলো না, ছাদে সবাই চা খায়, চলো না। সবাই উঠানে বসে বসে চা খায়।
ছাদে বসার জায়গায় খাবো, বসার জায়গা করবো তারপরে।
ওই সব পেতে দিচ্ছি, দিয়ে খাবো। চলো না,
মিষ্টি পাগল হয়ে গেছে, পাগল। মিষ্টি পাগল হয়ে গেছে।
চলো চলো।
এই যে সুজয় চলে এসছে, এই যে এখন বাড়ি আসলো। এখন প্রায় এখন রাত্রি হয় 8:40 বেজে যায়।
থামস আপ এনেছি, থামস আপ।
এটা কি নিয়ে এসছে?
যাই না, তরকা বোধহয়, তরকা
চিকেনটা ওইদিকে রান্নাঘরে রাখ।
খাচ্ছি।
এখন কেন খাবি ওটা? এই তো চা খেলি কিছুক্ষণ আগে। কোল্ড ড্রিঙ্কস দেখলেই খেতে ইচ্ছে করে নাকি?
আমি আমার ফেভারিট জিনিস,
ফেভারিট জিনিসগুলো সবসময় খেতে হয় না ওটা।
সবসময় করে খাই
আমি যে বলেছিলাম ইয়ে নিয়ে আসতে, ক্যাপসিকাম বিনস নিয়ে আসেনি?
না।
তো এই যে রাত্রের খাবার খেতে বসে গেলাম। সুজয় ফ্রেশ হতে গেছে, ও ফ্রেশ হয়ে আসছে। আর তারপরে এই যে এখন খেয়ে নেবো। সুজয় তরকা নিয়ে এসছে, তরকা রুটি, আর দুপুরে একটু মাছ আছে, মিষ্টি আছে, আর আছে দুধ। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই। কালকে বিকেলে পড়া আছে তো অঙ্ক স্যারের কাছে, ম্যামের কাছে, আর কারোর কাছে নেই তো? কটায় পড়া? 5:30। 5:30 থেকে 7:30।
বললাম 1 কিলো ন্যাংরা আম আনতে, তাও আনেনি। খাওয়া দাওয়া করে ওইদিকে সুজয় ফোন দেখছে, আর আমি বাসন টাসন ধুয়ে নিলাম। আর এদিকে মিষ্টি পড়তে বসেছে, তো ও পড়া করে নেক। আর আমার বাড়ির যে সমস্ত কাজ থাকে সেগুলো হয়ে গেল। এবার ভিডিওটা এডিট করব, তারপরে বিছানা করব, তারপরে শুয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করো, চ্যানেলটা subscribe করো, ফেসবুক থেকে যারা দেখছো পেজটা ফলো করে দিও, আর অবশ্যই শেয়ার করো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো ততক্ষণের জন্য tata, bye bye, good night.
Good night.